এক্সাইটেড, আমরা এত খুশি যেখানে আমাদের কলকাতায় সেকেন্ড স্টোর লঞ্চ হয়েছে, আর এটা খালি আপনাদের ভালোবাসার জন্য হয়েছে and we are very very proud. R wait করছি সবাই আসুক আর ফিডব্যাক দিক কেমন লাগছে এখানে।
কেন কি যখনই হ্যাঁ, গড়িয়াহাটে যেহেতু স্টোর আছে, আর সবাই এসে বলতো যে আমরা যেতে পারছি না, অনেক দূর হয়ে যাচ্ছে আমাদের জন্য, বাট এখানে এত সুন্দর জায়গায় যে আমরা স্টোর পেলাম, আমরা খুবই বেশি প্রাউড অ্যান্ড হোপফুলি লোকরা বেশি ইজিলি অ্যাক্সেসেবল করতে পারবে আমাদের প্রোডাক্টটাকে।
আগেরটা সম্ভবত কি গড়িয়াহাটে? ইয়েস। আর যদি জিজ্ঞেস করি সুতার স্পেশালিটি কি, সেটা যদি একটু বলেন।
আমাদের স্পেশালিটি হচ্ছে যে আপনি একবার সুতা স্টোরে ঢুকলে আপনি যদি চাইছেন আপনি কোনো পার্টিতে যান, নাহলে কোথাও একটা ইভেন্ট অ্যাটেন্ড করুন, আপনি পুরো টপ টু বটম রেডি হতে পারেন। From blouses which fit like a glove, তারপরে শাড়ি যেটা পুরোপুরি ফিনিশ উইথ ফল এজিং সবকিছু করা আছে, পেটিকোট, জুয়েলারি, যদি আপনি মেন্স আছে, আপনার মেন আছে, আপনার সাথে মেনকে প্রপারলি ড্রেস আপ করিয়ে বাচ্চাদের জামা কিনে দিয়ে প্রপার আপনি রেডি হয়ে বেরোতে পারেন এখান থেকে। That's the speciality of.
And one more thing is that যারা প্রথমবার শাড়ি পরে ওরা সবসময় সু- সুতা দিয়ে শুরু করে, অ্যান্ড অনেকজন যারা এল্ডারলি যারা বলেছে আমি শাড়ি পরা ছেড়ে দিচ্ছি because it's so uncomfortable, they have started wearing Suta and they said that তোমাদের জন্য আমি শুরু করেছি আবার শাড়ি শাড়ি পরা।
অ্যান্ড আমাদের স্টোরে একটা টেলার আছে, তো যখন ফিট যদি হচ্ছে না কিছু, সঙ্গে সঙ্গে আমরা অল্টার করে দিয়ে দিতে পারি।
মানে আমি জিজ্ঞেস করি, মানে এত তো কলকাতায় সব মানে আরো আদার স্টোর রয়েছে, মানে ডিফারেন্স কি বা আলাদা কি পাবে লোক স্টোর গেলে?
আমরা চাই যে সবসময় সুতা এক্সপিরিয়েন্স একটা কমন এক্সপিরিয়েন্স থাকে, যেটা কি খুব বেশি ওয়ার্ম তার ভালোবাসা পাবেন যখন এখানে আসবেন। যারা এখানে আসে তারা বারবার স্টোর স্টাফের জন্য গিফট নিয়ে আসে, কেন কি আমরা এত ওয়ার্ম ফিল করাই আমাদের স্টোরে আসলে। And it's not just an experience of কি শাড়ি কিনতে হবে, it's also the whole experience of you know just understanding কি ইন্ডিয়াতে এত ডিফারেন্ট টাইপের ক্রাফট পাওয়া যায়, এত সুন্দর কাজ হয় বেনারসে, এখানে হাতের কাজ, ওসব একসাথে একটা জায়গায় পাওয়াটা, that's and very well curated. So yeah.
Yeah, and every design is very unique. আমাদের সবকটা ব্লাউজ, শাড়ি, সব প্রোডাক্ট একদম স্ক্র্যাচ থেকে ডিজাইন ইন হাউস হয়।
আর প্রত্যেকটা স্টোরে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট আছে, স্পেশালিটি ওই স্টোরে যে দেখে আমরা ওখানে ডিফারেন্ট প্রোডাক্ট পাঠাই।
সো
তো আপনি এখানে যেটা পাবেন সেটা আহ, আপনি সবসময় গড়িয়াহাটে পাবেন না, তো ওটা এই ডিফারেন্সটা আছে আমাদের স্টোরে।
আর মেন্স ওয়্যারের মধ্যে কি কি পাওয়া যাবে?
মেন্স ওয়্যারে মেন্স কুর্তা, শার্ট, আর ওটাকে অনেকজন অনেক ইভেন্টে পরে, অনেকজন ক্যাজুয়ালি অফিসেও পরে। So office wear, casual wear, both is available.
আর নতুন স্টোরে কি কোনো ডিসকাউন্ট বা কিছু রাখছেন?
আজকে buy two get one free চলছে offer, so please.
Yeah, till the first of April.
হ্যাঁ, এক তারিখ অবধি। আমাদের ব্রাঞ্চ হচ্ছে পনেরোটা, এটা এটাকে নিয়ে ফিফটিন্থ হবে আমাদের। ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ত্রিবান্দ্রম, কোচি, রায়পুর, আহ, কলকাতা দুটো, বম্বেতে দুটো, আহ, পুনে, দিল্লি।
Pune.
I missed anything?
না, I think.
আর যারা নতুন ধরো দেখে আসবে তাদের জন্য কি বার্তা থাকবে আপনার?
যে আমরা
নতুন যারা আসছে ওদের জন্য যে এই এই ফিডব্যাক যে সব ট্রাই করুন এসে স্টোরে, because you'll no কত সুন্দর ফিট আমাদের, and once you wear it, you will definitely love it.
একটু নামটা বলুন।
আমি হচ্ছে সুজাতা বিশ্বাস, আহ, সু, আর তানিয়া বিশ্বাস তা। আমরা সু আর তা মিশে সুতা হয়েছে, যেটা মানে হচ্ছে সুতো are also means daughters. আমরা দুজন বোন যে শুরু করেছি।
অ্যাড্রেসটা একটু বলে দেবেন, যারা যারা আসবে।
এটা হচ্ছে এ ই ওয়ান সেক্টর ওয়ানে, আর আহ, এটা হচ্ছে একদম সেনকো জুয়েলারি পাশ, জুয়েলার পাশে, আর প্রপার সল্টলেক সেক্টর ওয়ানে। তো আহ, সুতা যদি গুগল আপনি টাইপ করেন সুতা সল্টলেক, এখানে পৌঁছে যাবেন আপনি।
Thank you.